নজর রাখবো পরবর্তী সংবাদে। ভুতুড়ে ভোটার বাদ দিতে এবার রীতিমতো সরব হয়েছে নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশন একটি সফটওয়্যার চালু করতে যাচ্ছে। এরই মধ্যে যে আপডেট আমরা পাচ্ছি, ভুতুড়ে ভোটার নিয়ে সব দলই কমিশনের কাছে অভিযোগ জানিয়েছে। তবে শুরুতেই অভিযোগ জানিয়েছিল তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপরে প্রত্যেকটি রাজনৈতিক দল সরব হয়েছে এবার অভিযোগ এবং পাল্টা অভিযোগে। রীতিমতো অভিযোগ, সব রাজ্যের প্রচুর ভুতুড়ে ভোটার রয়েছে এবং সেই নিরিখে সফটওয়্যার চালু করবে নির্বাচন কমিশন। কি রয়েছে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
ভুতুড়ে ভোটার নিয়ে অভিযোগ সারা ভারতবর্ষের সব রাজ্যেই ভুতুড়ে ভোটার রয়েছে এমন অভিযোগ কিন্তু বিরোধীরা করছে। এবং জানো যে সংসদে রাহুল গান্ধী এই নিয়ে অভিযোগ তুলেছেন, বিরোধীরা আলোচনার দাবি করেছে। তো কিছুটা মানে অভিযোগ বিজেপিও করছে এবং এই নিয়ে বিজেপি এবং বিরোধীরা সবাই নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করেছে। তো এই ভুতুড়ে ভোটার নিয়ে কিন্তু অনেকটাই নির্বাচন কমিশনও মনে করছে যে ভুতুড়ে ভোটার হতেই পারে, কারণ সবাই তার মানে অভিযোগ করছে এবং সেই কারণেই নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে তারা একটা নতুন সফটওয়্যার চালু করবে, যে সফটওয়্যারের মাধ্যমে যে ভুতুড়ে ভোটার যেগুলো যাদের নাম দুবার আছে বা যারা মারা গেছেন অর্থাৎ তাদের নাম যাতে তালিকা থেকে বাদ দেওয়া যায় সেই বিষয়টা তারা খুব তাড়াতাড়ি দ্রুত এই ভোটার এই সফটওয়্যার চালু করবে। সেই সঙ্গে জানিয়ে রাখি যে আজকে কিন্তু এই নিয়েই কিন্তু একটা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে নির্বাচন কমিশন এবং আধার যে কর্তৃপক্ষ তাদের একটি বৈঠক আছে। কারণ এই বৈঠকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জানো যে কয়েকদিন আগেই, বেশ কিছুদিন আগেই আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অভিযোগ করেছিলেন যে একই এপিক নাম্বার অন্য রাজ্যে রয়েছে। ঠিক বিজেপি অভিযোগ করেছে একই এপিক নাম্বারে পশ্চিমবঙ্গে অনেক ভোটার অন্য জায়গায় ভোটার রয়েছে এবং সেটা মেনেও নিয়েছিল নির্বাচন কমিশন যে একই এপিক নাম্বারে অন্য রাজ্যে যদি ভোটার থাকে অসুবিধে নেই, তবু এই বিতর্ক এড়াতে তারা আধারের জন্য একটা ইউনিক এপিক নাম্বার চালু করবে, অর্থাৎ আধারের মতো। তো সেই বিষয়টাই ঠিক করতে এবং ভুতুড়ে ভোটার নিয়ে ঠিক মানে বিষয়গুলো ঠিক করতেই আজকে নির্বাচন কমিশন তারা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে বৈঠক করবে এবং সেই বৈঠকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব থাকবেন এবং মুখ্য নির্বাচন কমিশনার থাকবেন এবং সেই সঙ্গে আধার কর্তৃপক্ষের যারা সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার সহ পদস্থ অফিসাররা থাকবেন। সেখানে ঠিক হবে কিভাবে এই কাজটা করা হবে, আধারের সঙ্গে লিঙ্ক করা হবে মানে ভোটার কার্ড লিঙ্ক করা হবে না অন্য কোনোভাবে সিস্টেমে কাজ করা হবে, এই বিষয়গুলো আলোচনা হবে। তাতে নির্বাচন কমিশন যেটা আগেই ঘোষণা করেছে যে ইউনিক এপিক নাম্বার, এই নাম্বারটা 3 মাসের মধ্যে, অর্থাৎ প্রত্যেকের একটা আলাদা আধার কার্ডের যেমন নাম্বার আছে এমনি ইউনিক এপিক নাম্বার প্রত্যেকের ভোটার কার্ডের একটাই নাম্বার থাকবে এবং যাতে ডুপ্লিকেট না হয় সেই বিষয়টা যাতে আরো বিতর্ক কোনোভাবে কোনোভাবে বিতর্ক তৈরি না হয়, সেই বিষয়টা 3 মাসের মধ্যে নিষ্পত্তি হবে। সেই সমস্ত নিয়েই আজকে বৈঠক আছে। অর্থাৎ দুটো বিষয় নিয়েই বৈঠক হবে, একটা যে ভুতুড়ে ভোটার, তার জন্য একটা সফটওয়্যার, নতুন সফটওয়্যার যেমন চালু করা হবে, তেমনি ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করা হবে বা unique Aadhaar, unique voter card EPIC number কিভাবে তৈরি হবে সেই বিষয়টা একটা কংক্রিট একটা রূপরেখা আজকে ঠিক হবে এবং পরবর্তী ক্ষেত্রে এটা ইমপ্লিমেন্ট হবে। এবং যেটা মনে করা হচ্ছে আজকের বৈঠকে খুব যেহেতু গুরুত্বপূর্ণ বৈঠক এবং সেই বৈঠক থেকে কিছু একটা কংক্রিট সিদ্ধান্ত হবে এবং এই যে সমস্যাগুলো হচ্ছে ভুতুড়ে ভোটার এবং একই ডুপ্লিকেট আধার এপিক নাম্বার, এই সমস্ত সমস্যাগুলো নিরসন হবে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ এই ভুতুড়ে ভোটার ইস্যু নিয়ে রীতিমতো তৃণমূল কংগ্রেসের উদ্বেগ এবং তারই মধ্যে গোটা দেশে এবং অন্যান্য বিরোধী শিবিরও চিন্তার ভাঁজ তাদের কপালে ফেলেছে, কেননা এই ভুতুড়ে ভোটার ইস্যু নিয়ে এবং সম্প্রতি মহারাষ্ট্র এবং দিল্লি নির্বাচনের পরে এই সমস্যা যেন বেশি ভাবাচ্ছে বিজেপি বিরোধীদের। আর এইসবের মধ্যে এবার নির্বাচন কমিশন সেই নতুন সফটওয়্যার আনতে চলেছে যাতে করে ভুতুড়ে ভোটার সমস্যা নিরসন করা যায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।